এটা তুফানগঞ্জের রায়ডাক নদী। সেই রায়ডাক নদীর থেকে আমরা দেখতে পাচ্ছি নৌকায় করে এক মৎস্যজীবী মানুষ মাছ শিকারের জন্য নদীতে জাল ফেলে দিলেন। ঠিক এখান থেকেই শুরু নয়, আমরা আজকে চলে যাব কোচবিহারের একটা দুর্দান্ত জায়গা, সেটা তোরসা নদী। এই রায়ডাক নদীটাকেই দেখার পর এখান থেকে আমরা রওনা দিলাম তোরসা নদী। তোরসা নদীর পাড়েই রয়েছে দুর্দান্ত একটি জায়গা, সেখানে আমরা পৌঁছে যাব। সবার ভালো লাগবে। এবং কেউ যদি মনে করছে শহরের থেকে একটু আমরা অন্য জায়গায় গিয়ে সময়টাকে কাটাই, সেটাও তাদের জন্য ভীষণ ভালো লাগবে। এবং সেই জন্য কিন্তু আমরা অলরেডি প্রস্তুত হয়ে যাচ্ছি। তার পাশে দেখে নিন আকাশে পাখিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আমরা কিন্তু আজকে সেই ঘোরার উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়েছি। তো যাই হোক, প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরতে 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 আমরা চলে গেলাম সেই আমাদের গন্তব্যস্থল, সেটা হচ্ছে এই যে, যেটা অলরেডি অনেকে বুঝতে পেরে গেছো আমরা কোথায় চলে এসেছি। তো জায়গাটা ভীষণ ভালো লাগবে, প্রচণ্ড হাওয়া এখানে সবসময় চলতে থাকে। আর আমরা কিন্তু চলে এসেছি সেই বং মিডিয়ার ফার্স্ট রেস্টুরেন্ট, সেটা হচ্ছে ধামাল আড্ডা। তো ধামাল আড্ডায় অনেক রকম ভিডিও রয়েছে, তার মধ্যে এটা আমি করলাম ছোট্ট ব্লগ হিসাবে। দোলনা রয়েছে এখানে বাচ্চাদের বড়দের সবারই জন্য। আর আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, ছোট ছোট বেশ কয়েকটি ঘর রয়েছে, গোল টেবিল রয়েছে যেখানে বসে জমজমাট আড্ডা সবাই দিতে পারবে। পাশে রয়েছে প্রজাপতি দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করা বাঁশের তৈরি, সমস্তটাই ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ। ভিআইপি গেস্টদের জন্য সোফা সেট রয়েছে। এবং আমরা শেষমেশ ধামাল আড্ডায় চলে চলে আসলাম। এবার ভেতরে ঢুকছি, ঢোকার পর অলরেডি আমাদের অর্ডার দেওয়া হয়ে গেল। অর্ডার দেওয়ার পাশাপাশি আমরা আর একটু ঘুরে দেখে নিলাম সমস্ত দিকটা। পাশেই তোরসা নদী, দেখুন একদম ঠিক কাছেই তোরসার বুকে আমাদের ছোট্ট ছোট্ট যে টেবিলগুলো রয়েছে তার মধ্যে একটা আমরা বেছে নিলাম। বেছে নিয়ে আমরা বসে পড়লাম। অলরেডি আমার সাথে যে আমার ওয়াইফ রয়েছে সীমা এবং সন্তান সমর্থ, সে খাবার শুরু করে দিয়েছে। এখন শুধু শেষ খাবারটা শেষ করার পালা, তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আমি হাত ধুয়ে ফ্রেশ হয়ে আমি জায়গা নিতে বসছি, আমিও চলে আসলাম। এসে আমরা দুপুরে খাবারটা এখানে কমপ্লিট করেই বেরিয়ে পড়ব, যদিও খুব কম সময়। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। এদিক দিয়ে আমরা সমস্ত কিছু কমপ্লিট করার পর ফ্যান চালানো রয়েছে, সেখানে একটু রেস্ট নিচ্ছি, সঙ্গে সীমা সফট ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, আমারটাও চলে আসবে। আর সত্যি খুব ভালো পরিবেশ, যারা এখনও আসবে আসবে বলে ভাবছো তারা চলে আসো একটু অন্য স্বাদের জায়গায়। আমার সফট ড্রিঙ্কস চলে আসলো, আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে খাওয়া দাওয়া করে তাদের পছন্দের খাবার তারা খাচ্ছে। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করে সুন্দরভাবে সেখানকার যে পরিবেশ সত্যি খুব ভালো এবং নির্জন পরিবেশের মধ্যে যে এত সুন্দর একটি জায়গায় কিছুক্ষণের জন্য ঘুরে আসাই যায়। পুজোতে তো সবার জন্য সত্যি খুব ভালো লাগবে। এবং এখানে বার্থডে সেলিব্রেট করারও জায়গা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে বার্থডে সেলিব্রেট। তো সব মিলিয়ে জমজমাট যে ধামাল আড্ডা, সত্যি ধামাল আড্ডা, আড্ডা দেওয়ার মতন একটি জায়গা। এখানে কিচেন রয়েছে, পাশে রয়েছে রিসেপশন, যেখান থেকে সমস্ত অর্ডার ফর্ডারগুলো হয়ে যাবে। তো আমাদের এখানে শেষ করার পর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ছি ধামাল আড্ডা থেকে। তো আজকের যাত্রাটা সত্যি খুব ভালো ছিল, ধামাল আড্ডাটা দেখার বাকি ছিল, কোচবিহারে হয়েছে খুব সুন্দর। এখন সেখান থেকে আমরা আবার তুফানগঞ্জে রওনা দেব। তো তুফানগঞ্জ যাওয়ার পথে আর একটা ব্রিজ পেলাম, সেখানে কিছুটা সময় কাটিয়ে আমরা এখান থেকে বিদায় নেব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, সুখী থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।